দাও, মুসা হলো সাচ্চা আল্লাহ পাকের প্রেরিত নবী। কি করে বুঝলে?
সুবহানাল্লাহ,
আমরা রশি ছেড়েছি, দড়ি ছেড়েছে, ওগুলো একটা একটা সাপ হয়ে গেছে, কিন্তু রশি রশি আছে। জনগণ সাপ দেখছে, রশিটা দড়িটা কিন্তু পাল্টাই নে। জনগণকে ধোকা দেওয়া হয়েছে, জনগণের আয় অস করা হয়েছে। জনগণ দেখছে এটাকে রশিটাকে সাপ, কিন্তু মুসা নবী যে লাঠিটা ছেড়েছে, আমি অবাক হয়ে যাচ্ছি, ওই লাঠিটা আর লাঠি নাই, সত্যিকারেরই একটা সাপ হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে জাদু আর মোজেজার মধ্যে পার্থক্য বুঝলেন? মোজেজা নবীদের দ্বারা হয়, যেটা অলিদের দ্বারা কারামত বলা হয়। আল্লাহর অলিদের কারামত হলো হক, নবীদের মোজেজা হক। কারামত আর মোজেজাকে অস্বীকার করলে কুফুরি হয়, ঈমান চলে যাবে। মোজেজা হলো অরিজিনাল জিনিসটাকেই আল্লাহ পাল্টে দেন, আর জাদু হলো জিনিস যেটা সেটাই থাকবে, মানুষ দেখছে পাল্টেছে, কিন্তু হাকিকাতে পাল্টাই না। বাপেরা, নওজোয়ান তরুণেরা, ইসলামের বিরুদ্ধে যুগে যুগে জালিমরা লেগেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে অত্যাচার জুলুম অনেক করেছিল। এ নওজোয়ানেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বিশাল আগুন তৈরি করে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল। এটা ছিল আল্লাহ পাকের পরীক্ষা, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য ছিল যে আমার যারা প্রেমিক হয়, আমি আল্লাহ আমার উপরে কতটা ভরসা রাখে। দেখো, বিশাল অগ্নিকুণ্ড করেছে। আল্লাহ আমাকে দেখিয়েছে, আমি দেখতে গেছিলাম ব্যাবিলন শহরেতে একটা বিশাল গ্রাম যেমন বড় এলাকা হয়, এতটা বড় এলাকা, সেটা একটা গর্ত মতো আছে, চতুর্দিকে পাড়। সেই জায়গায় কয়েক মাস ধরে কাঠ জড়ো করেছে, জড়ো করে আগুন তৈরি করা হয়েছে। এত বিশাল আগুনের তাপ, ইব্রাহিম নবীকে যে ফেলবে, কাছে যাবার মতো কারো সাহস হচ্ছে না। কপিকল নিয়ে এসে দূর থেকে গুড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলার জন্য প্রস্তুত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে কপিকলে তুলে দেওয়া হয়েছে।
এমন সময় জিবরাইল সাল্লাম চলে আসলেন, কপিকলে ওই চরকি চরকিকে ধরে ফেললো। ধরে ফেলার পরে বলতে লেগেছে, ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে বিশাল অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ জানি, এই জায়গায় আমি কি আপনার সাহায্য করব? হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আমি কি আপনার সাহায্য করব? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ভাই হযরত জিবরাইল, আল্লাহ পাক আমাকে পরীক্ষা নিচ্ছে, এই জায়গাতে আপনি এখন আমাকে ডিস্টার্ব করবেন না। আমাকে যে আগুনে ফেলা হচ্ছে এটা আমার আল্লাহ পাক দেখতে পাচ্ছে। আল্লাহ যদি নিজের কুদরতি ক্ষমতা দিয়ে নিজে যদি ইব্রাহিমকে বাঁচাতে চায়, অবশ্যই আমি আল্লাহ সাহায্য নিতে চাই। আর আল্লাহ যদি ইব্রাহিমকে পুড়িয়ে খুশি হয়, আমি কেমন আমার।